Dear viewers, how are you? I hope you all are well. Now I am starting. ধর্মীয় বিষয়ের উপরে আজকে আমরা সূরা পাঠ করব, সেই বিখ্যাত সূরা সূরা ফিল, যার বাংলা অর্থ হলো হাতি, তাই নয় কি? হাতি। আমরা একটু পড়ার চেষ্টা করি সবাই মিলে। সঠিক উচ্চারণ অবশ্য আমার পুরোপুরি হবে না, তারপরেও চেষ্টা করছি যতদূর সম্ভব সঠিক করা যায়। সবাই একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ألم يجعل كيدهم في تضليل.
তারমিহিম বিহিজারাত না ওয়ারসালা আলাইহিম তাইরান আবাবিল।
وأرسل عليهم طيرا أبابيل.
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
ترميهم بحجارة من سجيل.
ফাজালাহুম কাআসফিম মাকুল।
فجعلهم كعصف مأكول.
অর্থ, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কি করেছিলেন? তিনি কি
তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কি করেছিলেন?
তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তাদের বিরুদ্ধে
কৌশল ব্যর্থ করে দেননি।
তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন,
তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন,
যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করে।
যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করে।
এরপর তিনি তাদের চর্বিত ঘাসের মতো করে দেন।
এরপর তিনি তাদের চর্বিত ঘাসের মতো করে দেন।
ধন্যবাদ আমার সাথে সুর মিলিয়ে পাঠ করার জন্য। এবারে তাফসিরুল কোরআন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও পৃথিবীতে আগমন করেননি। তার দাদার নাম আমরা সবাই জানি, নাম কি? আব্দুল মুত্তালিব। ওই সময়কার ঘটনা, ইয়েমেনের এক না রাজা ছিল, তার নাম হলো রাজা আব্রাহা। আব্রাহার হস্তি বাহিনী ছিল। আব্রাহা চাইতো তার মানুষ, তার প্রজারা তাকে অনেক সম্মান করুক, শুধু তাকে ব্যতীত অন্য কাউকে সম্মান করবে, অন্য কোনো স্থানকে সম্মান করবে, এইটা আব্রাহার সহ্য হইত না। সমস্ত মানুষ কাবায় কি করতে যায়, কি এক আকর্ষণ, কি আকর্ষণে কাবায় যায় আমাকে ছেড়ে। আব্রাহা হিংসা প্রবণ হয়ে গেল, কেন আমার কাছে মানুষ আসে না? তাই তিনি খোঁজ করে জানতে পারলেন যে কাবা ঘরের প্রতি মানুষের এত টান, এত ভালোবাসা, ধর্মীয় আকর্ষণে তারা সেই পঙ্গপালের মতো ছুটে যায় কাবায়। তাই আব্রাহা এই কুচক্রী রাজা তার নিজের দিকে প্রজাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য সে চাইল যে কাবা ঘরকে আমি ধ্বংস করে দেই, যখন কাবা থাকবে না তখন আমি হব প্রজাদের কাবা, সবাই এসে আমাকে সম্মান করবে, আমাকে সবাই সমীহ করে চলবে, আমাকে ছাড়া মানুষ কিছুই বুঝবে না। তাই হাতির বাহিনী নিয়ে তিনি মক্কায় আক্রমণ চালালেন। এ ঘটনা আমরা সবাই জানি, তাই না? তখনও রসুল পৃথিবীতে আসেন নাই, রসুল ছিলেন তখন মাতৃগর্ভে। এই ঘটনাটা এমন, যখন হস্তি বাহিনী মক্কায় পৌঁছে গেল, অ্যাটাক করলো কাবা শরীফে, অনেক মানুষ যারা মক্কার যে লিডার ছিল, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল আব্দুল মুত্তালিব, সেই মহান সর্দারকে বললেন, আপনি প্রতিবাদ করুন, আপনি হস্তি বাহিনীকে ফেরান। কিন্তু আব্দুল মুত্তালিব বললেন, কাবা ঘরের মালিক হলেন স্বয়ং আল্লাহ তাআলা, আর তিনি এই ঘরের হেফাজতকারী, এই ঘরকে সমস্ত বালা মুসিবত থেকে, অত্যাচার থেকে তিনি রক্ষা করার মালিক। আব্দুল মুত্তালিব কি করলেন? তিনি বললেন যে আমার যে দুই শত উট, দুই শত উটের বিশাল বহর, আমার এই উটগুলো ফেরত দাও, আমার এই উটগুলো ফেরত নেওয়ার জন্য আমি তোমাদের কাছে আসছি। ওনার উটগুলোকে ফেরত দিয়ে দেওয়া হলো, কিন্তু তিনি উটগুলোকে রক্ষা করলেন, নিজের হেফাজতে নিজের উটগুলোকে নিয়ে নিলেন, কিন্তু কাবা ঘরের দায়িত্ব আল্লাহ পাকের উপর ফিরিয়ে দিলেন। আল্লাহ পাক স্বয়ং কাবা ঘরের সৃষ্টিকর্তা, আবার কাবা ঘরের রক্ষক। তিনি পাখিকে হুকুম করলেন, হে আবাবিল পাখির দল, ছোট্ট ছোট্ট পাখি, কালো কুচকুচে পাখি, প্রত্যেকে দুই পায়ে দুইটা, মুখে একটা, তিনটা করে পাথর নিয়ে রওনা হলো কাবা ঘরের দিকে। একটা নয়, লাখ নয়, কোটি কোটি পাথর সেই পাখিরা, হাজার হাজার লাখ লাখ পাখি সেই কাবা ঘরের কাছে সম্মিলিত সেই হস্তিগুলোর উপর, সেই হাতির বাহিনীর উপর নিক্ষেপ করলো পাথরেরা। আবাবিল পাখি, আর সেই পাথরগুলো এত ধারালো ধারালো ছিল, এত তীক্ষ্ণ ছিল, সেই হাতিগুলোর উপর সেই ক্ষুরধার তীক্ষ্ণ পাথর পতিত হওয়ার ফলে সেই হাতিগুলো পিষে গেল, গোস্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। হাতির গোস্ত খসে যত আর্মি ছিল, যত সৈন্য ছিল রাজা আব্রাহার, সেই সৈন্য হাতি সব কিছু ধ্বংস হয়ে গেল। যেন মনে হলো কেউ ঘাস চাবায় এখানে উগড়ায় ফেলাইয়া দিছে, চর্বিত ঘাসের মতো হয়ে গেল, সেই হাতির চিহ্ন আর খুঁজে পাওয়া গেল না। বিশাল হাতির বাহিনী, অসংখ্য হাতি, সেই অসংখ্য হাতি নিমেষেই ধ্বংস হয়ে গেল। এইভাবেই আল্লাহ পাক কাবা ঘরকে রক্ষা করলেন। আর কি হলো, রাজা আব্রাহা সে কি জান নিয়ে যাইতে পারলো? রাজা আব্রাহার করুণ পরিণতি হয়ে গেল। রাজা আব্রাহার শরীরের গোস্ত খৈসা খৈসা পড়তে লাগলো। বক্তারা ওয়াজের মধ্যে বলেন, বিভিন্ন কিতাবাদিতে আপনারা পাবেন, রাজা আব্রাহার শরীরের গোস্ত খৈসা খৈসা পড়তে লাগলো। রাজা আব্রাহা দেশের উদ্দেশ্যে রওনা দিল।
পথিমধ্যে যাইতে যাইতে আব্রাহার শরীরের সমস্ত গোস্ত খসে খসে পড়ে গেল, সামান্য কিছু গোস্ত ওই কঙ্কালের সাথে ছিল। রাজা আব্রাহা সামান্য গোস্ত নিয়ে সে ইয়েমেনে ফিরে গেল। এই ঘটনা রসুলের তখনও জন্ম হয় নাই, কিন্তু আল্লাহ পাক বলতেছেন, হে রসুল, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কি করেছিলেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন, যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করে। এরপর তিনি তাদের চর্বিত মানে চাবানো চর্বিত ঘাসের মতো করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মহান, তিনি সব কিছু করতে পারেন, সকল ক্ষমতার অধিকারী তিনি। এই ঘটনা থেকে আমরা কি বুঝি? আল্লাহ পাক যেটা হেফাজত করবেন, কারো বাপের ক্ষমতা নাই সেটা ধ্বংস করার, সেটা নষ্ট করার। নাকি বলো তোমরা, নাকি অন্য ভুল কথা বললাম? তিনি আমাদের রক্ষাকারী, তার হাতেই আমাদের প্রাণ। তাই এই ঘটনা এতই আধ্যাত্মিক এই ঘটনা আল্লাহ পাক রসুলকে ডাক দিয়ে বলছেন, রসুল মায়ের পেট থেকে কেমনে দেখলো? প্রশ্ন হলো এখানে। আল্লাহ পাক বলছেন এই রসুলকে, হে রসুল, আপনি কি দেখেন নাই? রসুল তো মায়ের পেটে ছিলেন, তিনি আধ্যাত্মিকভাবে দেখেছেন, তিনি অলিয়ে কামেল, তিনি সুফি সাধক, তিনি মহান সুফি বুজুর্গ, মহান আল্লাহওয়ালা, তার উপরে আর কোনো সুফি সাধক বুজুর্গ নাই। তিনি হলেন সারা পৃথিবীর মানুষদের মধ্যে সেরা। শরীয়তে, তরিকতে, আধ্যাত্মিকতা বলো, যে কোনো জ্ঞানে, আদব আখলাকে, চাল চরিত্রে, সব কিছুতে গুণ আখলাকে আল্লাহ রসুল হলেন পৃথিবীর সেরা মানুষ। সমস্ত আম্বিয়াকুলের মধ্যে তিনি হলেন সবার সেরা। তিনি হলেন মুরসালুন, তিনি হলেন খাতামুন নাবিন, সাইদুল মুরসালিন, তিনি হলেন রসুলদের নেতা। তিনি মিরাজের রাতে সমস্ত উম্মতের ইমামতি করেছেন। সমস্ত উম্মত যারা নবী ছিলেন সেই নবী উম্মতগণের ইমামতি করেছেন। দেড় লাখ, এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার বা যত সংখ্যকই হোক না কেন, সমস্ত আম্বিয়া কুলের সমস্ত রাসূলগণের নবীগণের তিনি ইমামতি করেছেন। তিনি হলেন এজন্য সাইদুল মুরসালিন এবং তিনি নবীদের শেষ খাতামুন নাবিন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অলরেডি আট মিনিট চৌত্রিশ সেকেন্ড চলছে, তাই আমি এই ভিডিওটি এখানেই ক্লোজ করে দেব। এই ভিডিওটুকু কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল করো না। আমার এই চ্যানেলের দর্শক শ্রোতা হওয়ার জন্য তোমাদের প্রতি আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকো। ফি আমানিল্লাহ।